যে থানার অফিসার আছে ওরা খুব ভালোভাবে কাজ করেছে, সঙ্গে সঙ্গে যে টাকাগুলো ফ্রিজ করে আহ, করতে পেরেছে আর কোর্ট মারফতে আজকে আমরা ও টাকাটা ফেরত পাবো।
পরিমাণটা কত ছিল, কত টাকা রিকভারি হলো?
কত টাকা ফেরত দিল
আজকে আহ, বললাম আপনাকে চার লক্ষে টোটাল সাড়ে তেরো লাখ টাকা আমরা ফেরত আহ, করাতে পেরেছি।
স্যার? এই নাগেরবাজার থানা খুব ভালো কাজ করছে, আমরা দেখলাম কদিন আগে মোবাইল টোবাইল উদ্ধার করে দিয়েছিল। তো স্যার, থানার
অবশ্যই এটা দেখুন পার্সোনাল ইন্টারেস্ট, তারপরে অফিসারদের কোয়ালিটি আর কন্টিনিউয়াস লেগে থাকার একটা দরকার হয়।
হুম।
আহ, নাগের বাজার যে ওসি আছে অবশ্যই তরুণ আহ, আপনার অফিসারকে ভালো ভালো গাইড করছে, যে এসিপি আছে ও গাইড করছে আমাদের, আহ, সেই জন্য আমরা ভালোভাবে এটা রেজাল্ট পাচ্ছি। আহ, আমরা চেষ্টা করব আমাদের অন্য থানা বি এইরকম আহ, যাতে ভালোভাবে অ্যাক্টিভেট হয়, কাজ করতে পারে।
কিন্তু সব থানা তো গেল, মোবাইল নিয়ে অনেক জায়গায় অভিযোগ আসছে, বেশ কিছু থানায় মানে অভিযোগ জমা পড়ছে যে মোবাইল হারিয়ে গেছে, কিন্তু সেইভাবে কিন্তু সেই রিকভারিটা পাওয়া যাচ্ছে না। কিন্তু তুলনামূলক এই থানায় কিন্তু আমরা দেখলাম মাসখানেকের মধ্যে বিরাট সাফল্য।
আহ, দেখুন মোবাইল রিকভারি যে প্রসেস আছে এটা খুব ডিটেল প্রসেস আছে।
রিকভার করছে, বুঝলে?
এটা ডাইরেক্ট পুলিশের উপরে আহ, যদি আপনি বলবেন কি পুলিশের আহ, আহ, খুব অ্যাক্টিভ রোল হচ্ছে না, পুলিশ কিছু করছে না, এটা তাই নেই। একটা মোবাইল হারিয়ে যাওয়ার পরে আহ, যখন কই হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা ছিনতাই হয়ে যায়, যখন পর্যন্ত ও মোবাইল আবার কারো অন্য হাতে না যাবে, অন্য ও লোকটা মোবাইলটা আবার অ্যাক্টিভেট করবে না, আমরা কোনোভাবে জানতে পারবো না কি ও মোবাইলটা কোথায় আছে। আর এর জন্য দু মাস লাগতে পারে, দু বছর भी লাগতে পারে। যখন পর্যন্ত ও নতুন সিম ঢুকিয়ে অ্যাক্টিভেট করবে না, আমরা কোনোভাবে সিগন্যাল পাবো না। তো এর জন্য আহ, একদিন থেকে নিয়ে আপনার আহ, দশ পাঁচ আহ, মাস, ছ মাস, আট মাস লাগতে পারে। এটাও হতে পারে কি ও ফোনটা ভাই ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে, ফোন অ্যাক্টিভেট হলো না। তো সেই জন্য এটা থানার আপনি বলতে পারবেন না, লেকিন অবশ্যই আহ, যদি আমরা লেগে থাকি তো কিছু না কিছু তো উদ্ধার অবশ্যই হবে।
মানে অফিসারদের ভূমিকাটাই বিশাল।
অবশ্যই এখানে লে- লেগে থাকার উচিত আছে, কেন কি একটা মোবাইল কখন অ্যাক্টিভেট হচ্ছে আমরা জানতে পারছি না।
রমজানটা নিয়ে বলো।
আজকে মোবাইল চুরি হলো, কালকেও অ্যাক্টিভেট হতে পারে, ছ মাস পরেও অ্যাক্টিভেট হতে পারে।
তোরা কর, তোরা কর, তুই বল।
তো আহ, এর জন্য আমাদেরকে কন্টিনিউয়াস লেগে থাকতে হবে কি ও মোবাইলটা অ্যাক্টিভেট হয়।
আমি যে অ্যাকাউন্টে ট্রান্সফার করার ছিল সেই অ্যাকাউন্টের জায়গায় ভুল অ্যাকাউন্ট নাম্বার দেওয়াতে সেইখানে টাকাটা চলে যায়। মানে যার কাছে যাই আমি সেই পার্টিকে চিনি না, জানি না। তো চলে যাওয়ার পর যা বুঝতে পারলাম যে আমি ভুল জায়গায় পেমেন্টটা করেছি। তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে মানে খুব নার্ভাস ফিল করছিলাম। নার্ভাস ফিল করার পরে আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে যখন এই বিষয়ে কথা বলছিলাম, তারা অনেকেই অনেক রকম অ্যাডভাইস দিচ্ছিল, কিন্তু আমার মাথায় প্রথমেই যেটা এলো যে প্রথমে আমি লোকাল পুলিশ স্টেশনে যাই, তাদের সাথে কনসাল্ট করি কী করণীয়, এবং নাগেরবাজার পুলিশ স্টেশনে এসে যখন আমি ফার্স্ট কমপ্লেনটা করতে যাচ্ছি তখন ওনারা আমাকে প্রথমেই একটা জিনিস বললো যে অ্যাকাউন্টটা ব্লক করার জন্য আপনাকে ব্যাংকে যেতে হবে। তখন বাজে সাতটা। আমি কোনো রকমে জিডিটা করে সঙ্গে সঙ্গে ব্যাংকে ছুটেছি যেখানে আমি টাকাটা পাঠিয়েছিলাম, এবং তাদের ওই যেহেতু থানার জিডি ডায়েরিটা ছিল সেটা দেখে তারা প্রম্পট অ্যাকশান নেয় এবং যেখানে আমি ডেবিট যেখানে আমি ডেবিট করেছিলাম, যেখানে আমি রেমিট করেছিলাম টাকাটা, সে অ্যাকাউন্টটাকে ব্লক করে। এবং তারপরে আমি আবার ফিরে আসি এবং প্রসেনজিৎ স্যারের সাথে কনসাল্ট করি। উনি সঙ্গে সঙ্গে আমাকে প্রসেসটা বলে, সঠিক যে প্রসেস সেই প্রসেসটাই বলে, এবং আমি local police station, Prosenjit sir এবং নাগেরবাজারের যত অফিসার আছে সবার খুব সাহায্য সঙ্গে সঙ্গে পাই এবং within fifteen to sixteen days আমি আমার টাকাটা আমার অ্যাকাউন্টে ফিরে পেয়েছি। টেন ল্যাক্স, দশ লাখ টাকা।
ক তারিখে হয়েছিল ফ্রডটা? ক তারিখে?
যেদিনকে রামলালার জন্মদিন ছিল সেদিনকে বাইশে জানুয়ারি।
আপনার নাম বলুন।
আমার নাম সন্দীপ চৌধুরী।
টাকাটা পেয়ে খুব ভালো লাগছে তো আপনার?
কিরকম লাগছে এই যে টাকাটা শর্ট টাইমে যে রিকভারি হলো?
অবশ্যই খুবই ভালো লাগছে, মানে আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এত তাড়াতাড়ি টাকাটা আমি ফিরে পেলাম।